হ্যালো এভরিওয়ান, আজ আমি বানাবো নরম তুলতুলে সফট অ্যান্ড টেস্টি ভাপা পিঠা রেসিপি। এই রেসিপিটি একদম অল্প উপকরণে আর খুব সহজেই তৈরি করা যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখে নেওয়ার অনুরোধ রইল। আর এতটাই খেতে সুস্বাদু আর এতটাই সফট হয়, আপনারা না দেখলে কিন্তু ভিডিওটি বুঝতেই পারবেন না। বুঝতেই পারছেন এটা কতটা সফট হয়েছে। তাই আসুন জেনে নেওয়া যাক এই পিঠা আমি কি করে তৈরি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে Subscribe করে নেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবার প্রথমে আমি একটা গামলার মধ্যে বাটি মেপে 2 বাটি চালের গুঁড়া নিয়ে নিলাম। এখানে আমি স্বাদ মতো হাফ চামচ নুন দিয়ে দিলাম। এখন একটু একটু জল দিয়ে আমি জলের ছিটা দিয়ে নেব, আর এই চালটাকে একটু মেখে একটু ভেজা ভেজা করে নেব। দেখুন এইভাবেই মাখবেন যাতে করে হাতের মুঠোয় করলে একটু মুঠো হয়ে আসে, আর এটা একটা ঝুরঝুরে টাইপেরও থাকে। আর আমি এখন একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে মানে ছাকনার মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এইভাবে করে সম্পূর্ণটা আমি ঢেলে নেব। আর আপনারা চাইলে নেটের ছাকনার মধ্যে কিন্তু ছেঁকে নিতে পারেন। খুব ভালো করে ডলে ডলে এটা ছেঁকে নিতে হবে। আর আমি একটু করে ছেঁকে নিলাম। এখন এদিকে একটা কেটলির মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা আমি ফুটতে দেব। আর এদিকে কেটলির নালটাকে আমি একটু আটা বা ময়দা বা চালের গুঁড়ো দিয়ে একটু ছিল করে নিতে হবে। এদিকে কিন্তু নারকেল আর গুড়টাকে আমি জাল করে নিয়ে নিচ্ছি।
আর আপনারা যদি
চান নারকেলটাকে জাল না করেও কিন্তু দিতে পারবেন।
আর যদি
জাল করে নেন তাহলে এই যে এরকম ঝুরঝুরে টাইপের রেখে দেবেন। আর এদিকে কিন্তু কেটলিটা জলটা ফুটে গেছে। আর কেটলির মুখাটা নিয়ে আমি একটা নেটের টুকরা নিয়ে নিয়েছি, সেখানে আমি মুখাটার মধ্যে বসিয়ে নিলাম। এখন আমি একটা লেয়ারে চালের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর মাঝখান দিয়ে আমি পুরটুকু দিয়ে নিচ্ছি চারদিক দিয়ে। তারপর আবারও চালের গুঁড়ো দিয়ে তারপর নেটের এক পাশটা দিয়ে একটু মরিয়ে নিলাম। এখন আমি কেটলিটার ওপরে বসিয়ে দেব। এভাবে করে 5 মিনিট একটু হাই ফ্লেমে জাল করে নেব। আর এই জল ফুটন্ত জলের ভাপেই কিন্তু এটা হয়ে যাবে। 5 মিনিট পর আমি তুলে নিচ্ছি। এবার আমি নেটটাকে সরিয়ে নিচ্ছি, মুখাটা সরিয়ে তারপর নেটটা খুলে দেব। দেখুন কি সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে, আর খুবই সহজভাবে এটা কিন্তু তৈরি করা গেল। তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়া কিন্তু এইভাবে করে নেট দিয়ে কিন্তু এই কেটলির মধ্যে আপনারা পিঠা তৈরি করতে পারেন। পরপর আমি দুটো পিঠা তৈরি করে নিলাম একই লেয়ারে। এটাও দেখুন কি সুন্দর হয়ে গেছে, চারপাশে কিন্তু খুব সুন্দর পিঠাটা হয়ে গেছে। এবার একটা সুতির কাপড় দিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন মুখাটার মধ্যে একদিক দিয়ে সুতির কাপড়টা বসিয়ে নিলাম, একইভাবে চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম, তারপর ওপর দিয়ে নারকেলের পুরটাকে দিয়ে নেব।
আর এভাবে করে চালটাকে আলতো হাতে দিয়ে নেবেন, ভরিয়ে, মুখাটা ভরেই কিন্তু দিতে হবে। পুরটা চারদিকে ছড়িয়ে নেবেন। তারপর একইভাবে আবারও চালের গুঁড়াগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। আর আলতো হাতে এভাবে চাপ দিয়ে তারপর খুব ভালো করে আমি একটু বেশি করে দিয়ে নিলাম, যাতে পিঠাটা খুব সুন্দর হয়, ভেঙে না যায়। এভাবে করে দিয়ে তারপর আর একটা কাপড়ের পাশ দিয়ে তারপর ঢেকে নিলাম। এবার মুখাটা আমি একইভাবে বসিয়ে দেব। তো 5 মিনিট পর নামিয়ে নিচ্ছি। এবার খুলে দেখাচ্ছি। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে খোলার চেষ্টা করবেন, না হলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগবে। গরম ভাবটা যখন বেরিয়ে যাবে তখন খোলার চেষ্টা করবেন। তো দেখুন, কাপড়টা খুলে নিলাম। এই দেখুন কি সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। বুঝতেই পারছেন কতটা সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। আর এরকম করে একটা কেটলির সাহায্যে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যেতে পারে, আপনারা এই ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতেই পারতেন না। তো আপনাদের বাড়িতে যদি এইরকম কেটলি থাকে তাহলে কিন্তু এই শীতের সিজনে আপনারা অবশ্যই এই কেটলি পিঠা বানিয়ে খান। আমাদের আসামে কিন্তু এটা কেটলি পিঠাও বলে, তবে এর নাম ভাপা পিঠা, কেটলি পিঠা দুটোই। তো এটা যেহেতু কেটলির সাহায্যে বানানো হয়েছে, চায়ের কেটলির সাহায্যে, সেই জন্য এর নাম কিন্তু কেটলি পিঠাও বলে থাকে। তো দেখুন, এবার আমি পিঠাটাকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন ভেতরটাও কিন্তু কি সুন্দর, বুঝতেই পারছেন কতটা সহজভাবে কিন্তু আমি বানিয়ে নিলাম। আর আপনারা যে কোনো চালের গুঁড়ো দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। শুকনো চালের গুঁড়ো বা ভেজা চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো দিয়েই বানানো যেতে পারবে। আর পিঠাটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ভেতরটা একদম সফট আর কতটা লোভনীয়, বুঝতেই পারছেন। তো বন্ধুরা, আপনাদের ঘরে যদি এরকম কেটলি থাকে, চায়ের কেটলি, হয়তো অনেকের ঘরেই আছে, তো এইভাবে করে কেটলির সাহায্যে একবার হলেও ট্রাই করে দেখুন। আশা করি আমার ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।